সকালের ব্রেকফাস্টের জন্য নাস্তা রেডি করে নিলাম। আগের দিন রাত থেকে চিন্তা করতে হয় পরের দিন কী রান্না করবো না করবো। এই চিন্তাটা শুধু আমার ক্ষেত্রে এমন কিন্তু নয়, প্রত্যেকটা নারীদের ক্ষেত্রে এমন হয়। রান্না বাড়ার জন্য মাছ, শাক, সবজি কেটে নিলাম। আজকে রান্না করবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক আর হচ্ছে ফুলকপি দিয়ে কারফো মাছ।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ক্যামেরাটা অন করে ফেললাম। সকালের ব্রেকফাস্ট করব। দুইটা ডিম সিদ্ধ করে নিছি মা মেয়ের দুইজনের জন্য। ডিমগুলো আবার সিলেও নিতেছি। আর পাশে আমার পাকনাপুরি কারিমা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে। তারপরে আমার সাথে এসে কথা বলতেছিল। যখন ডিমগুলো ছুলানো শেষ, কেটে নিছি মাঝখান দিয়ে, সে বলতেছে মা দেও আমি নিয়ে যাই। তো যে ঘরে বড় বোন আছে সে সংসারে কিন্তু বড় বোন মায়ের দায়িত্ব পালন করে, আর যে সংসারে বড় কন্যা সন্তান আছে সে সংসারের মায়েদের কিন্তু অনেকটাই উপকারে আসে, কাজে সাহায্য করে। তারপর হচ্ছে মা মেয়ে খেতে বসে গেলাম সকালের নাস্তা। তো এখানে আছে হচ্ছে কলা, ডিম, খেজুর, কাঠবাদাম। তো মেয়ে শুধু মানে ডিম খাবে, কলা খেতে চায় না, তো ওইগুলো আমি খাচ্ছিলাম। যেহেতু আমি একটু অসুস্থ, তার জন্য একটু ভালো হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি। তারপর হচ্ছে ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম, পানিতে ভিজিয়ে রাখছি। তো পানিতে ভিজতে ভিজতে আমি হচ্ছে সবজিগুলো কেটে নিব। এখানে হচ্ছে পালং শাক, আর পালং শাক কিন্তু উপকার শরীরের জন্য, যাদের আয়রনের ঘাটতি আছে তারা কিন্তু পালং শাক খেতে পারে। তারপর পালং শাকগুলো কেটে নিছি। একটা ছুরির সাহায্যে আমি সুন্দর করে ফুলকপিগুলা আর ডাটাগুলো আলাদা করে নিলাম। তারপর হচ্ছে বুটির সাহায্যে কেটে নিয়েছি। তো যে মাছগুলো বের করে রাখছিলাম ফ্রিজ থেকে, এগুলো নর্মাল হয়ে গেছে। তো আমার ননাসের রুমের যে হেল্পিং হ্যান্ড, ওই আপাকে দিয়ে মাছগুলো কেটে নিলাম। তারপর হচ্ছে মাছ থেকে অনেক ডিম, তেল মানে বের হয়েছে। যখন মাছ কাটতেছিল তখন আমরা বলতেছিলাম এ মাছের পেট অনেক বড়, ডিম হয় না, কিন্তু অবশেষে ডিম হয়েছে। তো সবগুলো তো আর রান্না করব না, যেগুলো রান্না করবো এগুলো আলাদা রেখে আর বাকিগুলা একটা প্যাকেটে করে নিলাম, ফ্রিজে রেখে দিব।
তারপর হচ্ছে আমি রুমের সমস্ত কাজকর্ম, ফার্নিচার মোছা, রুম মোছা, নিজের গোসলটা করে নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার দিকে রান্না বসিয়ে দিলাম। গরম গরম ভাত আর শাক সবজি, মাছ মাংস সব কিছু মানে ধুয়ে রেখে দিছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে রেখে দিছি। তো রান্না করবো হচ্ছে সন্ধ্যার দিকে। যেহেতু আমার হাজব্যান্ড অফিস থেকে আসতে আসতে রাত হয়ে যায়, সে আসলে যাতে গরম গরম খেতে পারে সেজন্য আমি সন্ধ্যার দিকে রান্না করি। আর সকাল টাইমটা হচ্ছে আমি রুমের সমস্ত কাজকর্ম এবং নিজের গোসলটা সেরে নেই, কারণ যেহেতু ছোটো দিন সময় পাওয়া যায় না। আবার মাঝে মাঝে যেদিন রুমে রান্না করা তয় তরকারি বা ভাত থাকে না, সেদিন মাঝে মধ্যে সকালে রান্না করে ফেলি। এখন হচ্ছে আমি আগে পালং শাকটা রান্না করব। পালং শাক রান্না করার জন্য আমি চিংড়ি মাছ দিয়ে ময় মশলাটা কষিয়ে নিছি। তারপর পালং শাকটাও দিয়ে দিতেছি। পালং শাক রান্না করার পর আমি হচ্ছে ফুলকপি দিয়ে কার্প মাছ রান্না করব, তার জন্য ভালোভাবে মাছটা ফ্রাই করে নিতেছি। তো আমি মানে ভালোভাবে ফ্রাই করি, আদা কাঁচা রাখি না। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সাইডের মানুষের রান্না অনেক মজা, কারণ তারা সবসময় মাছ ভালোভাবে ভেজে এবং সবজিগুলো ভেজে রান্না করে। তো আমি কিন্তু ফুলকপি
গুলো আলু ভেজে নিতেছি। তো আমি সবসময় মানে যে সবজিগুলো ভেজে রান্না করার মতো সেগুলো ভেজেই রান্না করি। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সাইডে আমি সবসময় আমার আম্মাকে দেখছি মানে যে তরকারি রান্না করে আগে একটু ভাজা ভাজা করে সবজিগুলো, তারপর হচ্ছে ময় মশলা দিয়ে তারপর হচ্ছে কষিয়ে রান্না করে। তো আমি ফুলকপিটা ভালোভাবে ভেজে ময় মশলা দিয়ে কষিয়ে নিলাম, ঝোল দিয়ে নিতেছি। আর ফুলকপির সাথে কিন্তু টমেটো দিলে মানে স্বাদটাই বাড়ে। তো কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে আমি জিরার গুঁড়াও দিয়ে দিছিলাম। তো যারা এই পর্যন্ত ভিডিওটা আসছেন একটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো লাইক শেয়ার করবেন। তো আমার রান্না করা ডান, এখন ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।